All the students of Orchid English Schools.
English স্কুলের প্রথম থেকে সপ্তম শ্রেণীর ক্ষুদে শিক্ষার্থীরাই মূলত আজকের এই প্রজেক্টগুলো করেছে।
চট্টগ্রাম নগরীর মোহরা পাঁচ নম্বর ওয়ার্ডে অবস্থিত অর্কিড ইংলিশ স্কুলে অনুষ্ঠিত হল দ্বিতীয়বারের মতো বর্ণাঢ্য বিজ্ঞান মেলা।
Once again, wish you all the best with this.
দশ নভেম্বর সকালে স্কুল প্রাঙ্গণে শিক্ষার্থীদের উদ্ভাবনী চিন্তা ও সৃজনশীলতা বিকাশে আয়োজিত এই মেলাটি উদ্বোধন করেন স্কুলের শিক্ষক শিক্ষিকা ও অভিভাবক সহ অতিথিগণ। এবারের বিজ্ঞান মেলায় মোট তেরোটি স্টলে প্রদর্শিত হয়েছে সাতষট্টিটি উদ্ভাবনী প্রজেক্ট ও মডেল, যেখানে বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীগণ তাদের নিজ হাতে তৈরি বিজ্ঞান প্রজেক্ট উপস্থাপন করেন। প্রজেক্টগুলোর মধ্যে উল্লেখযোগ্য ছিল স্বয়ংক্রিয় স্ট্রিট লাইট, পরিবেশ বান্ধব বিদ্যুৎ উৎপাদন, রোবোটিক হাত, পানি বিশুদ্ধকরণ যন্ত্র সহ নানান বৈজ্ঞানিক উদ্ভাবন। বিজ্ঞান মেলায় অংশগ্রহণ করতে পেরে খুশি শিক্ষার্থীরা।
স্কুলের পক্ষ থেকে বিজ্ঞান মেলা হচ্ছে। আজকে আমি লাভা ল্যাম্প আর জু এগুলো নিয়ে এসেছি। আমরা এই ধরনের আয়োজন থেকে অনেক কিছু শিখতে পারি আর শিখে
এক্সপেরিমেন্টের জন্য বিজ্ঞান মেলায় অর্কিড ইংলিশ স্কুল খেলা হচ্ছে এক্সপেরিমেন্ট, দেন হচ্ছে সোলার সিস্টেম।
এখানে বিজ্ঞান মেলা হচ্ছে। আমি অর্কিড ইংলিশ স্কুল থেকে অংশগ্রহণ করেছি এই বিজ্ঞান মেলায়। আমি এই বিজ্ঞান মেলায় এসে খুব খুশি হয়েছি।
মেলার প্রধান বিচারক ছিলেন আব্দুল লতিফ খান উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের সিনিয়র শিক্ষক অঞ্জন চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী প্রধান শিক্ষক এস এম মামুন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অর্কিড ইংলিশ স্কুলের প্রধান শিক্ষক বার্নার্ড বারোরি। এছাড়া এস এইচ বিএইচ স্কুলের principal Leon Crowley, Orchid English স্কুলের পরিচালক এ এস এম কাউসার, সহকারী প্রধান শিক্ষক এম এন আফসার ও জাহেদুল ইসলাম উপস্থিত ছিলেন।
বিশেষভাবে যেটা অর্জন করব তার নামে হচ্ছে কি বিজ্ঞান, যেটা আমি বিশ্লেষণ করতে পারবো, যেটা আমি সবার সামনে দেখাতে পারবো।
To be here, and when I was uh, invited to be uh, to come and attend this science fair, I was quite glad.
I am very happy to see the little kids of today organized such a science fair.
অবস্থায় যাওয়ার জন্য যে একটা উদগ্র বাসনা থাকে, তারই বহিঃপ্রকাশ এই বিজ্ঞান মেলা।
That all the students of Orchid English Schools, they have participated in this types of amazing event, science fair.
অতিথিরা শিক্ষার্থীদের সৃজনশীলতা ও উদ্ভাবনী মনোভাবের প্রশংসা করেন।
বেসিক্যালি অর্কিড ইংলিশ স্কুলে আজকের এই বিজ্ঞান মেলাটি ছিল দ্বিতীয়বারের মতো। আমরা গতবার দুই হাজার চব্বিশে করেছিলাম, যদিও দুই হাজার পঁচিশের আজকের এই বিজ্ঞান মেলাটি অত্যন্ত বড় পরিসরে এবং মোহরা এলাকা তথা চট্টগ্রামের জন্য আমরা উন্মুক্ত রেখেছি। বিভিন্ন এলাকার বিজ্ঞানপ্রেমী শিক্ষার্থীরা বেসিক্যালি এই ধরনের সায়েন্টিফিক ইনভেনশন বা বৈজ্ঞানিক বিভিন্ন কর্মপদ্ধতি তো সচরাচর করা হয় না। এই জায়গা থেকে উদ্বুদ্ধ হয়ে আমাদের এই ক্ষুদে শিক্ষার্থীরা, বিশেষ করে অর্কিড ইংলিশ স্কুলের প্রথম থেকে সপ্তম শ্রেণীর ক্ষুদে শিক্ষার্থীরাই মূলত আজকের এই প্রজেক্টগুলো করেছে, যাতে শিক্ষার্থীদের সৃজনশীল জ্ঞানটাকে আমরা বাড়াতে পারি।
Science fair, science fair uh, in two thousand twenty-four already we uh, started, now uh, twenty twenty-five. তো আমরা যে জিনিসটা চেষ্টা করছি যে বিজ্ঞান নির্ভর আমাদের পরিবেশটাকে করার জন্য, আপনারা শুনে আরও ভালো লাগবে, সেটা হচ্ছে কিছুদিন আগে আমরা ম্যাথস অলিম্পিয়াড আমরা কমপ্লিট করেছিলাম, ইংলিশ অলিম্পিয়াড কমপ্লিট করেছিলাম, স্পেলিং বি কমপ্লিট করেছিলাম, আমাদের জিকে কম্পিটিশন কমপ্লিট করেছি। এই ধরনের বিভিন্ন প্রোগ্রাম আমরা অ্যারেঞ্জ করছি।
ভবিষ্যতে আরও বড় পরিসরে এই ধরনের বিজ্ঞান মেলার আয়োজনের আহ্বান জানান।
By pride, we shall keep its banner so high.
Desk report twenty four Chattogram.